আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বিরল এইচডি টিভি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। বিরলে ৫ দিন ব্যাপী চতুর্থ উপজেলা কাব ক্যাম্পুরীর শুভ উদ্বোধন। আপনাদের সাথে আছি আমি শামীমা শারমিন। দিনাজপুরের বিরলে কাবিং করব, সবুজ বাংলাদেশ করব প্রতিপাদ্য নিয়ে ৫ দিন ব্যাপী চতুর্থ উপজেলা কাব ক্যাম্পুরীর শুভ উদ্বোধন করা হয়। জাতীয় ও স্কাউট পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত ও স্কাউট শপথের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ স্কাউটস বিরল উপজেলার কর্মকর্তাবৃন্দ। ১৭ই জানুয়ারি শুক্রবার সকালে উপজেলার আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে তুলাই ও টাঙ্গন দুইটি সাব ক্যাম্পে উপজেলার প্রাথমিক ও ইবতেদায়ী পর্যায়ের ২৮টি শিক্ষা প্রতিষ্ঠানের মোট ১৬৮ জন ছাত্রছাত্রীকে নিয়ে ৫ দিন ব্যাপী কাব ক্যাম্পের উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার (ভারপ্রাপ্ত) ইশতিয়াক আহমেদ। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার (ভারপ্রাপ্ত) চৈতন্য কুমার রায়ের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আ.ন.ম. বজলুর রশিদ কালু, জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও বিরল পৌর বিএনপির সভাপতি লিয়াকত আলী, বাংলাদেশ স্কাউট দিনাজপুর জেলা শাখার সাবেক সম্পাদক আনিসুজ্জামান মিলন, বিরল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান, আক্কারুল বাংলাদেশ স্কাউট বিরল উপজেলা শাখার commissioner Mohammad Hasan Ali, Farakkabad Nurul Islam school and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জিল্লুর রহমান, বিরল প্রেস ক্লাবের আহ্বায়ক আতিউর রহমান ও সদস্য সচিব তাজুল ইসলাম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ স্কাউট বিরল উপজেলা সম্পাদক AKM Ikramul Haque, Bangladesh scout Biral উপজেলা শাখার যুগ্ম সম্পাদক মুসাম্মদ গুলনাহার খানম ও ইউনিট লিডার মোহাম্মদ মতিয়ার রহমান উপস্থিত ছিলেন।